আপনারা যারা বাসায়ন জনগণের টাকা নয় ছয় কোনো অধিকার আপনার দেওয়া হয় নাই চাঁদা বাজে কোথাও কোথাও রেট বেড়েছে প্রথম যে বস্তুটা ছিল যে প্রধান উপদেশটাকে এখানে অর্থনৈতিকভাবে ভাবে কোনো রকম হেল্প করছেন কিনা এবং ওনার যে যে টাকাগুলি ওনাকে দিতে হয় নাই যেটা আগে কোর্টে রায় দিয়েছিল দেওয়া লাগবে কিন্তু পরে আবার কোর্ট দিতে হলো না সেই টাকা দিলেই তো অনেক টাকা হয়ে যায় এই ধরনের একটা কথা উনি বলেছেন তো আসলে প্রধান উপদেষ্টা। উনি প্রধান উপদেষ্টা মানে উনি তো ভার্চুয়ালি প্রধানমন্ত্রী তো সেখানে কিন্তু ওই টাকাটাই তাকে দিতে হবে নট নেসেসারি উনি চাইলে অনেক কিছুই দিতে পারেন আপনি যদি জানেন যে আগে দেখবেন আপনি আগে আগেকার আমরা দেখতাম শেখ হাসিনা যখন ছিল শেখ হাসিনার সঙ্গে কার কার ছবি আছে এই ছবি যদি আপনি দেখান যে আমার সঙ্গে আপনার ফেসবুকে ইয়ে মোবাইলে আপনার ইয়েতে উপরে যদি শেখ হাসিনার সঙ্গে আপনার সঙ্গে একটা ছবি আছে ঘনিষ্ঠ ছবি এই ছবি নিয়ে আপনি ডিসি সামনে যায় ছবিটা একবার ওপেন করেন ছবি দেখলে পরে আপনি যা চান সব করে দিবে ছিল না এই জিনিসটা অনেকে ওই আমরা একসময় দীর্ঘদিন চালাচ্ছে মাঝখানে হঠাৎ করে একটা ছবি আসলো যে ছবিটার কোনো প্রয়োজন নাই ওই রিপোর্টের সঙ্গে প্রয়োজন আমি বলতাম ভাই তুমি এই ছবিটা কেন দিলে আমি এবার যাই ইয়ে যে আপনার মানে এডিটিং রুমে যে ছবিটা বলতে ছবিটা কি কেন দিয়েছ অন্য রিপোর্টারের মতো ভাইটা হলো অমুক লিডার সে চাইছে যে ওই তার জন্য একটু দেখায় একটা সিন তাহলে হাসিনার সঙ্গে সে আশেপাশে আছে এইটাকে সে কেটে নিয়ে তার বাসায় ড্রয়িং রুমে রাখবে এবং ওইটা দেখেই তার এখানে যত লোক আসবে সবাই ভাববে এটা সে খুব পাওয়ারফুল কাজে হাসিনার কিন্তু ওই ভদ্রলোকে পাঁচ টাকা দশ টাকা দিতে হয় নাই ওই ছবিটাই তার জন্য কোটি কোটি টাকা আসার ব্যবস্থা করে দিয়েছে তো এরা এই দলটা

আমি তাদেরকে বললাম তোমার দলকে ও বললো যে আমাদের তো কেউ চেনে না আমি বললাম যে না তোমাদেরকে দেশের সমস্ত লোক চেনে উনি ভার্চুয়ালি দল করতে বলেছেন এবং সেই দলের দায়িত্ব নেওয়ার জন্য উনি উনার ক্যাবিনেট থেকে একজনকে পাঠিয়েছেন যে তুমি যাও বাবা তুমি যে এই দলটাকে হ্যান্ডেল করো তাহলে সবাই জানে এটা ওনার দল ওনাকে তো পকেট থেকে টাকা বের করে দিতে হয় না দেওয়ার মতো কোনো অভাব নেই দেশে যা নাকি ওনার নেট নজরে পড়তে চায় তারা দিয়েছে অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে তারা দিচ্ছে এই সরকার আসার পর দেখলাম যে দশটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম নেওয়া হয়েছে যে এরা নাকি দুর্নীতি করছে বিদেশে টাকা পাচার করছে তার মধ্যে মানে এক সালমান রহমান স্যার আর কেউ গ্রেপ্তারছে হয়তো কি কারণ কেউ কেউ বিদেশে পালাই গেছে কেউ কেউ দেশেই আছে কোনো সমস্যা হচ্ছে না তাদের বড় অঙ্কের চাঁদা নিয়ে মধ্যে পাঠাই দিচ্ছে জায়গা মতো হয়ে যাচ্ছে কাজ হয়ে যাচ্ছে কাজ দুই লাখ লোকের একটা সমাবেশ করবে রে ভাই এটা মামার বাড়ি আবদার না যে বাড়িতে দশজন বন্ধু নিয়ে গেলাম মামা মামা করে আমাদের দিল খুব আদর করে ভাই এটা ওই জিনিস না টাকাটা আসে টাকা কি ভূতে জোগায় টাকা ভূতে জোগায় না টাকা আসমানি উপে আসে না ভাই আসমানি উপায় টাকা আসলে আমাদের নবীজি খেজুর খেয়ে রোজা রাখতো না আল্লাহ তার কিছু টাকা পাঠায় দিত আমাদের আল্লাহর বন্ধু ছিলেন তাহলে কষ্ট দিল কেন আসমানি উপায় ওই আসে টাকা আসে না যদি টাকাটা কোন দিক দিয়ে আসছে ওটা ভাবেন হিসাব সিম্পল তারা বলুক কোথেকে টাকা আসছে কার কার কাছ থেকে টাকা আসছে বলুক রূপায়ণটা বিশাল অফিস বানাইছে আমি বহুবার প্রশ্ন করছি তার বলুক কোথেকে টাকা এই অফিসে ভাড়া দেয় আমাদের আগের যোগাযোগ মন্ত্রী ছিল ওবায়দুল কাদের সাহেব ওনার উনি রোলেক্স ঘড়ি আরও দামি দামি ঘড়ি পড়তেন ফিলিপ থেকে ঘড়ি পড়তেন উনি এক একটা ঘড়ির দাম বত্রিশ লাখ তেত্রিশ লাখ টাকা উনি বলতেন ওনার বন্ধুরা নাকি ওনাকে গিফট করছে করছে তো আপনার কেউ গিফট করে এরকম আমার করে আমাদের তো করে না আজকে মন্ত্রী হলে কালকে সবাই করবে কারণ তার কাছে কিছু পাওয়ার সম্ভাবনা আছে আপনার কাছে কিছু পাওয়ার সম্ভাবনা নাই কেউ গিফট করবে না ভাই এটাই রিয়েলিটি তো ওনাদেরকে গিফট করে কেন কিছু পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং ওনারা এখনো কিছু পাইয়ে দিতে পারে ওনার বাসায় পুলিশ যাওয়া ফিরাতে পারে পারে না পারে তো অনেক ব্যবসায়ী অফিসে বড় বড় ব্যবসায়ী অফিসে আমাদের এই সমন্বয় যে যাতায়াত আছে শুনেছি এগুলি কথাবার্তা কাজে এগুলি কিন্তু ভাই নানাভাবে ঘটে কাজে সেখানে টাকা দেওয়া লাগে না টাকা অটোমেটিক এসে যায় আর একজন প্রশ্ন করেছেন যে বৈষ্ণব দুইজন এখন রয়ে গেছে ক্যাবিনেটে তারা সহায়তা করার জন্য রয়ে গেছে উনি একদম ঠিক পয়েন্টে ধরেছেন আমিও একমত আমি এভাবেই মনে করি দুজনের একজন আছে কোথায় এল জিআইডি মিনিস্ট্রির মানে মিনিস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি এল জিআইডি মিনিস্ট্রি কারণ স্থানীয় সরকারটা সে নিয়ন্ত্রণ করে যাকে ইচ্ছা তাকে প্রশাসক বাড়ে তেমন ধরেন এটা উদাহরণ দিয়ে বলি আপনাকে ঢাকার নর্থ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যাকে প্রশাসক বানানো হয়েছে ওনার কি যোগ্যতা ওনার কি যোগ্যতা উনি কোনোদিন স্থানীয় প্রশাসনের কোনো প্রশাসকের দায়িত্ব পালন করছেন উনি জীবনে কোনোদিন একটা ইউপি চেয়ারম্যানও হয়েছেন উনি একটা এনজিও আছে সেই এনজিও এক কর্ম অত বড় কোনো এনজিও না দেশ বড় কোনো উনি কি বিশাল কোনো সংগঠক তাও তো না বড় উনি একটা বিতর্কিত এনজিও করবি তাকে নিয়ে ঢাকা উত্তরের প্রশাসক বানাই দিল কেন আমার পছন্দ আমি বানাই দিলাম আমি দিলাম উপদেশটা কি বলে তারা ইচ্ছা করলে পারে কোথায় পাইছেন আপনি ইচ্ছা করলে পারেন যে কোথায় কোন কাজ দিলে তার পাশে থেকে বসে দেখলাম ইন্টারভিউ এক প্রেস কনফারেন্সে তার পাশে বসে সচিব বলতেছে আমরা ইচ্ছা করলে পারি আপনার ইচ্ছা করলে কিচ্ছু পারেন না আপনারা যে বসাইছেন জনগণের টাকা নয় ছয় কোনো অধিকার আপনাকে দেওয়া হয় নাই মাথায় রাখতে হবে এই দিন দিন না আরো দিন আছে এই জিনিসটা মাথায় রাখে নাই এই জন্য আরো দিন আসছে তাকে পলাইতে হয়েছে আরো দিন আসছে আপনাকে প্রত্যেকটা কর্মের হিসাব আপনাকে আপনি ইচ্ছা করলে একজনকে মানে যে বাগদাদের তো বেসিক কোয়েশ্চেন আন্দোলনে তাদের চেয়ে দান অবদান কাদের বেশি একমাত্র যারা মারা গেছে তাদের বেশি যারা মারা গেছে তাদের অবদান এই আন্দোলনে বেশি মানে একমত আহতদের চেয়ে আর তারপরে আহতরা তো আহতরা এখনো চিকিৎসা হচ্ছে না কেন অথবা যে চিকিৎসা হচ্ছে তাতে তারা হ্যাপি হচ্ছে না কেন আপনি বলবেন চিকিৎসা দিয়ে দিচ্ছি কিন্তু তারাও তো হ্যাপি হচ্ছে না কেন হচ্ছে না এই দায়িত্ব আপনাদের নিতে হবে না তার দায়িত্ব কি যারা উপদেষ্টা হয়েছেন তাদের চেয়ে কম কম কেউ উপদেষ্টাতে তো কারো শরীরে কোনো গুড়ি লাগছে বলে নাই কেউ তো আহত হন নাই আহত হয়েছে হন নাই তো এটা তো আহত হয়েছে ভাই একজন লোক চোখ দিয়ে দিয়েছে তার চেয়ে বেশি সেক্রিফাইস তাকে কি প্রমাণ করতে হবে পারেন না এটা কি লাখ লাখ লোক লাখ লাখ লোক নাকি এখানে এই অল্প কয়জন লোকের আপনি ট্রিটমেন্ট করতে পারেন নাই কেন তাহলে পুরো জাতি ট্রিটমেন্ট আপনি কেন কেন করবেন আপনারা তো পুরো জাতির চিকিৎসার দায়িত্ব নিছেন এখন আপনি বলবেন তাদেরকে হ্যাপি করা যাচ্ছে না কেন যাচ্ছে না হ্যাপি করা কেন পারছেন না হ্যাপি করতে আপনারা আমি মনে করি এটা সরকারের একটা টোটাল ব্যর্থতা এই সরকার পারে নাই এবং এই যে আহতদের চিকিৎসা করতে না পারা এটাই আমি মনে করি যে এই যে আন্দোলন এই আন্দোলনের চেতনা বহির্ভূত একটা কাজ এখন যদি আবার সেই রাজনৈতিক দল নিয়ে যদি আসি যে সামনের যদি ধরি যে ডিসেম্বরের নির্বাচন এবং আঠাশ ফেব্রুয়ারি একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হাতে দশ মাসের মতো সময় হয়তো একটু কম সময় তারা পাচ্ছে এত কম সময়ের মধ্যে তারা কতটুকু গোছাতে পারবে বলে মনে করেন বা রাষ্ট্র নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুত হতে পারবে গোছাতে পারবে না মানে কি মনে করেন প্রার্থী দেওয়া সব আসনে প্রার্থী দেওয়া এটা খুব একটা অসম্ভব ব্যাপার না কারণ প্রত্যেকটা উপজেলায় ধরেন আপনার প্রত্যেকটা নির্বাচনী কেন্দ্রে নির্বাচনী আসনে ওখানে প্রচুর লোক আছে এরকম দুধের মাছের অভাব বাংলাদেশে কখনো হয় না দেখেন আপনি সাতই জানুয়ারি ইলেকশনের কথা আপনি ধরেন ওখানে তৃণমূল বিএনপি একটা প্রার্থী ছিল একটা দল ছিল বিএনএম একটা দল ছিল তারা তো অনেক প্রার্থী দিছিল তারা সারা অনেক প্রার্থী দিছে না অনেক প্রার্থী দিছে পাশ করছে কয়জন জামানত বাঁচছে কয়জন জামানত বাঁচাতে পারছে কয়জন এর পায় নাই যদি প্রার্থী দেওয়া দিতে পারা এবং নির্বাচনে শুনেন আপনি যত কিছুই টাকা পয়সা খরচ করেন না কোনো কোশ্চেনটা হলো যে নির্বাচনে পাবলিকের কাছ থেকে আপনাকে ভোটটা আনতে হবে যদি নির্বাচনে আপনি কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং না করেন যদি নির্বাচনটা অবাধ এবং সুষ্ঠু হয় যদি জনগণ তার স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে যদি এই প্রয়োগকৃত ভোটাদের ভোটগুলোকে সঠিকভাবে গোনা হয় বিচারে আনা হয় ফলাফল প্রকার যদি অবাধ হয় সুষ্ঠু হয় তাহলে দেখবেন এদের স্ট্রেংথ কি আমি এদের স্ট্রেংথ নিয়ে খুব একটা আশাবাদী না খুব একটা আশাবাদী না আমার মনে হয় এদের পরিণতি ওই তৃণমূল বিএনপি বিএনএম এদের মতোই হবে আমার মনে হয় না তারা খুব বেশি দুই একটা আসন পাবে কিনা আমার সন্দেহ এবার যদি একটু বিএনপি বর্ধিত সভার একটু প্রশ্ন যদি রাখি যে একদম অর্ধযুগেরও বেশি সময় পর কিন্তু বর্ধিত সভা করলো বিএনপি এবং বেগম খালেদা জিয়া অনেকটা ফুরফুরে কিন্তু ভার্চুয়ালি তিনি যুক্ত হয়েছেন এবং ঐক্যের ডাক দিয়েছেন মোটামুটি সবাই কিন্তু ঐক্যের কথা বলছে এই ঐক্যটা কি আসলে সম্ভব হবে কিনা বা আজকের বর্ধিত সভা কেমন যতটুকু খবর আমরা জানতে পেরেছি ততটুকুতে আপনার কেমন মনে হচ্ছে কতটুকু উজ্জীবিত করবে না বর্ধিত সভা তো ভালো এটা তো অনেকদিন পরে হলো বিএনপির কোন রাজনৈতিক মানে এটাকে কি বলবো রাজনৈতিক বৌদ্ধ সভা এটা তো খুবই ভালো সমস্ত দলের নেতা কর্মীরা এখানে একত্রিত হয়েছেন এবং তারা এটার প্রতি নজর রাখছেন ভার্চুয়ালি সভাপতি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুজনই চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুজনই উপস্থিত ছিলেন খালেদা অনেকদিন পরে একটা পলিটিক্যাল বক্তব্য দিলেন এই সবগুলিতে ইতিবাচক এবং এগুলি দলের যে মনোবল সেই মনোবলকে চাঙ্গা করবে কোনো সন্দেহ নাই এবং তাদের যে জাতীয় ঐক্যের ডাক দেওয়াটা এই ঐক্যের ডাক দেওয়া সত তাদের আর কিছু করার না তার জাতীয় ঐক্যের কথা শুরুর থেকেই বলতেছে এগুলো সবই পজিটিভ ব্যাপার আমি মনে করি এবং আমি মনে করি যে এই ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড যত বেশি চলবে তত আমাদের দেশের পলিটিক্যাল এনভায়রনমেন্ট ভালো হবে মানুষ সচেতন হবে মানুষ বুঝবে কি করা যায় কিন্তু আমি মনে করি এই পাশাপাশি এটাও মনে করি যে জাতীয় ঐক্য এই ধরনের ডাকেই কিন্তু ঐক্য হয়ে যাবে তা কিন্তু নয় যেমন এই সরকার মানে আগের সরকার পতনের পর আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা তো জানি যে সারা দেশের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে যতগুলো জায়গায় আওয়ামী লীগের চাঁদাবাজি চলতো যে যে পকেটে সব চাঁদাবাজি আগের মতোই আছে খালি ব্যক্তিটা চেঞ্জ হয়ে গেছে সব চাঁদাবাজি আগের মতোই আছে কেবল ব্যক্তিটা চেঞ্জ হয়েছে এবং চাঁদাবাজি কোথাও কোথাও রেট বেড়েছে কে করছে চাঁদাবাজিগুলি এখন চেঞ্জ হওয়া ব্যক্তিগুলিকে বিএনপির লোকজন আপনি যদি রেশিও করেন নাইনটি টেন পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বিএনপির লোক টেন পার্সেন্ট হতে জামাত অথবা অন্য কেউ তো এখন বিএনপি ঐক্যের ডাক ডাক দিচ্ছি তো ওইখানে যে চাঁদাবাজি করে আর যে চাঁদা দেয় তাদের মধ্যে ঐক্য আছে যে লোক চাঁদা দিতে বাধ্য হচ্ছে আর যে লোক তাদের কাছে চাঁদা নিচ্ছে বিএনপির যে নেতাটা এই দুজনের মধ্যে ঐক্য আছে কিনা সেটা বলেন ঐক্যটা আপনি কার মধ্যে করবেন আপনার নেতাকর্মীকে আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন আপনি বিচ্ছিন্নভাবে দুই একটা জায়গায় যেগুলো সংবাদে আসতেছে সেগুলো শুনে শুনে আপনি কি করছেন বহিষ্কার করছেন আপনার করবেন দেশটা অনেক বড় আজকে কি হতো আমি আপনাকে সহজ একটা কথা বলি আজকে কি করা যেত আজকে যদি সারা দেশে বিএনপি একটা আহ্বান জানাইতো যে সারা দেশে যেখানে যেখানে যে যত চাঁদাবাজি করছে সমস্ত তথ্য তারা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিত এই তথ্যগুলো আপনারা ইমেলে আমাদের কাছে পাঠান আমরা সবাই অ্যাকশন নিব এটা করুক বিএনপি দেখেন কি পরিমাণ মেইল আসে এখানে সব তথ্য আসবে আজকের আধুনিক যুগ ভারপ্রাপ্ত চেয়ারম্যান বি ইংল্যান্ডে বসে বসে ভার্চুয়ালি মিটিং করে সে ভার্চুয়ালি এটা আহ্বান করতে পারতো না করে না কেন করে না এই কারণে তারাও জানে লোম বাঁচতে গেলে কম উজার হয়ে যাবে দলের বর্ধিত সবাই যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য নিরপেক্ষতাই হচ্ছে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় পুঁজি কিন্তু সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যে জনমনে সন্দেহ সংশয়ের সৃষ্টি হয়েছে আসলে সেই সন্দেহের কারণ আপনি দেখছেন কিনা হ্যাঁ আমি তো এটা নিয়ে আপনার একটু আগেও জানাটা করলাম যে এটা আসলে ডক্টর ইউনুসের সরকার হচ্ছে ডক্টর ইউনুসের কিন্তু দল করা অনেক দিনের খায়েশ উনি আগেও একবার ট্রাই করেছিলেন হয় নাই এবার একটা সুযোগ পাইছে কেন করবে না উনি সেই খায়েশ পূরণ করেছেন উনি যদি এটা করেন করতে পারেন কোনো সমস্যা নাই সেক্ষেত্রে এই সরকারের তত্ত্বাবধানে নির্বাচন হওয়ার তো কোনো বৈধতা থাকে না আমরা তো সবসময় একটা নির্দলীয় নিরপেক্ষ একটা সরকারের অধীনে নিয়ে এই নির্বাচন চাই এই দলটা তো নিরপেক্ষ সরকার নয় তো এই সরকারের একজন উপদেষ্টা হচ্ছে এই দলের প্রধান এবং এই দলের যে ক্যারেক্টার এই দলের যে লোকজন এদেরই মধ্যে দুইজন সরকারের পার্ট হয়ে বসে আছে নির্বাচনের আগের দিন পর্যন্ত এই দুদিনের ভূমিকা কি থাকবে আপনি বলেন মাহফুজ আলম অথবা সজীব ভুইয়া যিনি আছেন আসিফ মাহমুদ তারা কি চাইবে বিএনপি ইলেকশন জিতুক তারা চাইবে যে এরা জিতুক স্টুডেন্টরা জিতুক জাতীয় নাগরিক পার্টি এরা জিতুক তারা এটা চাইবে তাহলে এই দলের প্রতি তাদের এবং ডক্টর ইউনু যিনি নাকি এই দল করার জন্য উৎসাহ দিয়েছেন তার এদের কি একটা পক্ষপাত থাকবে না থাকবে নির্বাচনের সময় কি পক্ষপাতটা আরো স্পষ্ট হবে না হইতে বাধ্য ওনারা বলবেন যে আমরা নিরপেক্ষ থাকবো এরকম নিরপেক্ষ থাকার কথা তো শেখ হাসিনাও বলছিল তো কি আসে যায় কে কি বললো সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো কে কি করলো এটা বলছে আমি নিরপেক্ষ কিন্তু আপনি আমার বলতেছেন তোমরা দল করো তোমরা ময় সম্ভাবনাময় তোমরাই করবা তাহলে আপনি যেটা বলেন তখন আর আপনি নিরপেক্ষ থাকলেন না এবং আমি মনে করি এই সরকারের এই ডক্টর ইউনুসের যে সরকার আছে এই সরকারের এই নির্বাচন অনুষ্ঠানের আয়োজনের কোনোরকম নৈতিক অধিকার নাই কোন রকম নাই তারা অলরেডি বিতর্কিত হয়ে গেছে এবং নিরপেক্ষতা হারিয়েছে আমি মনে করি নির্বাচন হওয়া উচিত একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এবং এই সরকার সেই সরকার আর নাই এরা সেই নিরপেক্ষ তাদের নাই এবং এটা হলেও এটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একদম শেষ মুহূর্তে যদি কিছু আইনশৃঙ্খলা পরিস্থিতি আমাদের মধ্যরাতের ই যিনি ই করেন আর কি প্রেস কনফারেন্স করছিলেন কালকে দেখলাম যে আবার উনি ইও গেছেন এই কি বলে আপনার ওই মানে একটা থানা তো পরিদর্শন করছেন আবার উনি বলছেন যে সোমবারের পর থেকে আর কোনো অপরাধ হবে না উনি বলছিলেন কিন্তু আজকের পর থেকে অপরাধ হবে না তো আমি আজকে দেখলাম একটু আগেই তো দেখলাম আমি একটা জায়গায় সেটা হলো যে আপনার ইসে এই চট্টগ্রামে এক এনজিও কর্মী সে ওই যে আপনার মানে ইয়ে টাকা উঠে আসতেছিল আসতেছিল গুলি করে এবং করে দুই লাখ টাকা নিয়ে গেছে আজকে দেখলাম সেই নিউজটা কি প্রমাণ করে সেই নিউজটা তো প্রমাণ করে যে আসলে আর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণেই নাই উনি বলতেছেন কিন্তু নিয়ন্ত্রণে নাই এই যে আরেকটা নিউজ দেখলাম দোহারে দোহারে ডাকাতের সময় গ্রামবাসীর প্রতিরোধে গুলি বিদ্রোহের সাহায্য না হতো আসলে এইসব খবরে আছে এই যে দেখুন চলন্ত বাসে নারী আইনজীবীর গলার চেইন চিন্তাই এই এখন থেকে মাত্র উনিশ ঘন্টা আগে কিচ্ছু না ভাই এরা পারতেছে না